গুড মর্নিং, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, আর আজ কিন্তু রবিবারটা একটু অন্যরকম। আমি সকাল সকাল এই যে স্নান টান করে নিয়েছি। আজকে রথযাত্রা, আর মাম্মাম এখনও ওই যে মশারি খাটানো আছে, ও ঘুমাচ্ছে। আর এখানে আমি সকাল সকাল ভোগ দেবো, বাড়িতে পুজো হয় রথযাত্রার দিন। তো খিচুড়ি করব, আলুর দম করব, আদা কাটছিলাম, আলু কাটছিলাম, এদিকে মুগ ডাল ভেজে নিচ্ছি, খিচুড়িটা চাপিয়ে দেবো। আর আর প্রতি বছর এই দু আগের বছরও হয়েছিল পুজো রথের দিন একটুখানি ভোগ দিই। তো আজকে ভেবেছিলাম শুধু খিচুড়ি করব, আলুর দম করব, আর একটু ভাজা চাটনি যেমন হয় ওরকম করব। কিন্তু তারপরে মনে হলো একটু এ করি, পোলাও করি আর একটু পনিরের তরকারি করি। আর আজকে আমাদের আমার বাড়িতে আবার আমার মামাও আসছে, আমার ভাইও আসবে, ওই জন্য। আর এখানে এই যে কাঁচ কাঁচা কলা ভাজা, কি অদ্ভুত অদ্ভুত খাবার খেতে ভালোবাসে, মাঝে মাঝে মনে হয় কাঁচা কলা ভাজা ভালোবাসে। আবার জন্মাষ্টমীতে করলা ভাজা দিতেই হয়, করলা ভাজা খেতে ভালোবাসে। কি অদ্ভুত অদ্ভুত খাবার খায়। সে যাই হোক, উনি ভগবান, উনি ভালো বোঝেন কি খাবে না খাবে। তো এখানে আলুর দম করছি, আর এখানে আমার খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে। এবার পায়েস করব আর পনিরের তরকারি করব, এইসব করব। আলুর দমও এখানে চাপিয়ে দিয়েছি। তেমন বেশি বেশি করে কিছু করছি না, কারণ আমাদের বাড়িতে আবার অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, তো আমরা যাব না, আজকে নিরামিষ খাই আমি। তো আজকে আঁশ আমি একদম মোটেও খাই না, ওই জন্য আমি যাব না, বাড়ির সবাই যাবে, আর আমার উনিও যাবে না। আর এখানে ঘিয়ে চালটা একটু ভেজে নিচ্ছি। পায়েস করতে গেলে ঘিয়ে যদি চালটা ভেজে নেওয়া হয় না, খুব সুন্দর খেতে হয়। আর এই পনির করব, বাটার পনির করব আর কি, ওই জন্য টমেটোটা ভেজে পেস্ট করব, ওই জন্য টমেটোটা একটু ভেজে নিচ্ছি। এই যে গ্রেভিটা তৈরি করেছি, পনির ওই টমেটো পেস্ট দিয়ে আদা বাটা জিরে বাটা দিয়ে করেছি, আর কাজু বাটা দেবো। আর এখানে হয়ে গেছে পনিরের তরকারি। আর এখানে কথা বলতে বলতে সবই হয়ে গেল প্রায়। আর এখানে পোলাও রান্না করছি, পোলাওটা হলে হয়ে যাবে রান্না। এই যে চাটনিও হয়ে গেছে, আর বাইরে থেকে জিলিপি মিষ্টি বোঁদে যেগুলো দিতে হয় সেগুলো দেয়া হবে। এই যে এখানে রেডি হয়ে, আজকে ব্রাহ্মণ ডাকেনি, কারণ ব্রাহ্মণকে বলা হয়েছিল, কিন্তু উনি উনি রথ রথ ওখানে পুজো করবে, ওই জন্য আসেনি। তো আজকে মামামের বাপি পুজো করে নেবে, আজকে আমি পুজো করিনি, আমার ভালো লাগছিল না করতে, ওই জন্য আমি করিনি পুজো। আমি বলি আজকে তুমি করো পুজো।
আর অনেকক্ষণ তোকে রান্না বান্না করছিলাম, মনে হচ্ছিলো একটু বসে থাকি, আর আমি বলছিলাম তাহলে তুমি চান করে পুজোটা করে নাও। তো পুজো সবসময় মেয়েরা কেন করবে, ছেলেদেরও করা উচিত আমার মনে হয়। অনেক বাড়িতে আছে যে মেয়েরা উপোস করবে, মেয়েরা সব কিছু করবে, কিন্তু ছেলেরা কিছু করবে না। কিন্তু ভগবান তো সবার জন্যই, তাই সবাইকেই আমার মনে হয় করা উচিত। ওই জন্য আজকে মাম্মামের বাপি করছে, করুক। আর আমি এখানে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, পুজো করছিল। তো ওখান থেকে যাইনি, পুরোপুরি সব কিছু তো জানে না, ওই জন্য বলে বলে দিচ্ছিলাম আর করছিল। আর মাম্মাম্মাও এখনও খায়নি, প্রায় দুটো বাজে, খায়নি। তো তাড়াতাড়িও করছি আমি একটু, ওকে খাওয়াবো। এই যে পুজো করছে। আজকের দিনে আমাদের বাড়ি আমি যখন ছোট ছিলাম মনে আছে রথের দিন মা পুজো করতো, আর বিকেলবেলা রথ বের করতাম। রথ বের করে আমার মামার বাড়ি যেহেতু কাছেই ছিল, মামার বাড়ি রথটা দিয়ে আসতাম। দিয়ে আসার আবার উল্টো রথের দিন মামার বাড়ি থেকে রথ সাজিয়ে বাড়িতে আস নিয়ে আসতো। আর সেদিন খিচুড়ি হতো, অনেক কিছু হতো, আর অনেক লোককে খাওয়ানো হতো বাড়িতে। তো এখন তো ওসব আর নেই, আমার বাপিও নেই, ওসবও কিছু হয় না বাড়িতে। রথ অমনিই পড়ে আছে, কেউ টানেও না। এখনকার আসলে ছেলেমেয়েদের মধ্যে ইচ্ছাটাই নেই কিছু। আমার মনে হয় আমাদের ছোটোবেলাটা অনেক বেশি সুন্দর ছিল এখনকার ছোটোবেলার থেকে। এখনকার বাচ্চাদের উপর খালি বইয়ের বোঝা চাপিয়ে দেয় আর ফোন নিয়ে গেম খেলতে থাকে, বই ওইটাই আছে। আর সবাই এখন ব্যস্ত, মা বাবারাও ব্যস্ত, সবাই ব্যস্ত। তো কেউ কারোর সাথে কথা বলে না, কেউ কারোর সাথে কিছু করে না, ফোন নিয়েই বসে থাকে সবাই। তো সব আলাদা কথা। এখানে আমি এইসব করেছিলাম, এই দই মিষ্টিটা বাইরে থেকে এনেছিল, ফল। আর এই যে বিকেলবেলা এখানে মাম্মামের বড় ঠাম রথ বের করেছে, মাম্মাম টেনে টেনে আমাদের বাড়ি নিয়ে আসবে রথটা। তো এতদিন রথটা ছিল, ও বাড়িতেই পড়ে থাকতো, রথ বের হতো না। তো আমি বললাম যে না, রথটা বের করো, মাম্মাম তো এখন ছোট, ও টানবে, রথটা এনে আমাদের বাড়িতে রাখা হোক। তো আমাদের বাড়িতে এখন রথটা নিয়ে আসছে। ওই যে এগুলো মানে এই এগুলো একটা অন্যরকম আনন্দ আর কি। তো ছোটোবেলায় আমরাও করতাম। আমি এগুলো আমি আমার মাম্মামকে সব রকম সব কিছুর অনুভূতিটা দিতে চাই, কীরকম লাগে। অ্যাটলিস্ট বড় হলে বলতে পারে যে না আমি এগুলো করেছি। আমি যেমন বলছি ও যেন বলতে পারে আমি করেছি, জানি।
আর এই যে আমাদের বাড়িতে রথ একটু ঘুরিয়ে ওদিক থেকে ঘুরিয়ে এনে আমাদের বাড়িতে রথ মাসির বাড়ি এসে গেছে। মাম্মা মাসি জগন্নাথের মাসির বাড়ি রথ চলে এসেছে। আর আমার মামার ভাই এই যে বিকেল বিকেল বেরিয়ে পড়েছে, কিন্তু বেরিয়ে তো পড়েছে, কিন্তু বাড়ি যেতে আমার মনে হয় অনেক দেরি হবে।
ঠিক আছে।
আজকে রথ আমাদের এখানে প্রচুর জায়গা, নো এন্ট্রি থাকে বিকেলবেলা। তো জগন্নাথ দেব এবারে একটু বেশি প্রসন্ন হয়েছে, তো আমার বাড়ির সামনে জগন্নাথ দেব দেখা দিতে চলে এসছে। এই যে একদম কোনো বছর আসে না, আজকে এবছর এসছে। ওই যে অনেক বড় একটা রথ আসছে আমাদের বাড়ির সামনে দিয়ে। আমাদের রথের মেলায় যেতেই হলো না, আমাদের রথ দেখা হয়ে গেল এখানেই। তো এই যে জয় জগন্নাথ। আর প্রত্যেক বছর পুরীতে যাই না, রথের সময় তো যাই না, অন্য সময় ঠিক গিয়ে একবার করে জগন্নাথ দেব দর্শন করে আসি। তো এবারে যাওয়া হয়নি, মনটা একটু বেশি খারাপ ছিল এবারে। জগন্নাথ দেব একবারও দেখা, আমার কি আসলে জগন্নাথ দেব অনেক কিছু দিয়েছে, অনেক কিছু পেয়েছি। আর এটা রথের মেলা দেখতে এসেছিলাম, ওইখানে রথ ছিল এটা। তো রথের মেলায় ভীষণ ভিড় ছিল, আর আমার বেশি ক্রাউড পছন্দ হয় না, বেশি লোকজন আমার মেয়েও পছন্দ করে না, ওই ভিড়ে ঠেলা ঠেলি মারপিট আমার ভালো লাগে না। তো আমি এখানটা ছেড়ে চলে গেছিলাম কিছুক্ষণের জন্য। তো আমি বললাম পরে আসবো, এখান থেকে বেরিয়ে চলো, আমার ভালো লাগছে না। তো গিয়ে এটা আমার চিরাচরিত জায়গা, গাদিয়ারে গিয়ে একটু চা খেলাম, আইসক্রিম খেলাম, একটু বসলাম ঠান্ডা হাওয়ায় নদীর পাড়ে। আবার মেলায় এসছি, তখন মেলাটা বেশ ফাঁকা ছিল, সুন্দর ছিল। আটটার পর এসছিলাম। আর এখানে মাম্মাম উঠে ওইটা মিকি মাউস উঠেছিল, একবার উঠে না ওপর থেকেও পড়ে গিয়েছিল। তো ওকে বলেছি তুই উঠলে কিন্তু আমি সঙ্গে সঙ্গে নামিয়ে নেবো। ওপর থেকে পড়ে পুরো মাথা গুঁজে পড়ে গেছিলো। আমার ভীষণবার কিছুক্ষণের জন্য হাঁটতে পারেনি, আমার খুব ভয় লেগে গিয়েছিলো। ওই জন্য আমি উঠতে দিতে চাই না, ও বায়না করছিল, আমি বলি ওই সামনেই লাফাবি তুই। তো আবার এইটাই উঠেছে। আবার তো ব্লগটা এখানেই শেষ করলাম, এবার বাড়ি চলে যাব। টাটা।